সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে।
দুই হাজার
আজ শনিবার দুই জুলাই দুই হাজার বাইশ। আমরা যেখানে সব থেকে ছোট ছোট সার বকনা বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। তো এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই, এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন? ওইটা
এ দাম চাইছি একুশ বাইশ,
একুশ বাইশ। কত বলে? কত বলে?
ঠিক নাই, গ্যারাকে ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, বিক্রির দাম
আঠারো।
আঠারো। আঠারো হলে বিক্রি করবেন?
না না,
কত?
বিশ হাজার পার।
বিশ হাজার পার হইতে হবে। এই দেখছেন, এটা বিশ হাজার পার হলে বিক্রি করতে চাই। আর ওটা ওটা তার পাশেরটা, তার পাশেরটা এটা কত চাচ্ছেন? এটা এটা
এটা দাম চাই পঁচিশ হাজার,
এটা কত হলে বিক্রি করবেন?
বাইশ হাজার।
বাইশ হাজার। এই দেখছেন, এটা বাইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এখানে একটা দেখছি। চাচা এটা কত দাম চাচ্ছেন? উনিশ। দেখছেন, এটা উনিশ হাজার দাম চাচ্ছে। একটু সরেন, একটু সরেন। এই যে দাম দর চলছে। কত বললেন? কত বললেন?
পনেরো কেজি বাবা।
পনেরো। উনিশ চাচ্ছে, পনেরো বলছে। আর বিক্রির দাম কত ভাই? বিক্রির দাম আঠারো। এই যে দেখছি আমরা আঠারো হাজার এটা বিক্রি করতে চাই। এখানে একটা সম্ভবত দাম দর চলছে। কি দাম চলছে? দাম চলছে। কত চাইলেন? বিশ হাজার পাঁচশো। আর কত বললো? কত বললো? সাড়ে সতেরো। বিক্রি করবেন কত হলে ভাই? উনিশ হলে। দেখছেন এই যে এগুলো কিন্তু তিন মাসের মতো বয়স হতে পারে। উনিশ হাজার হলে বিক্রি করতে চাই। তো আমরা যেগুলো দেখালাম সবগুলোই কিন্তু বকনা বাচ্চা। এই যে দেখছি এই পাশে এগুলো দেখছি বকনা। ভাই ভালো আছেন? ওটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি একুশ,
একুশ। আর বেচা বিক্রির দাম?
সাড়ে আঠারো উনিশ হলে
সাড়ে আঠারো উনিশ হলে বিক্রি হবে। এই যে একুশ চাচ্ছে, সাড়ে আঠারো উনিশ। ক্রস নাকি? ক্রস
তো জাতি গরু।
ক্রস, কিছুটা ক্রসের পার্সেন্টেজ আছে। এই যে আমরা রয়েছি আহ কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি বাজারে সব থেকে ছোট ছোট সার এবং বকনা বাছুরের দাম। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? ষোলো। বিক্রির দাম কত চাচা? সাড়ে চোদ্দ হলে। এই যেটা সাড়ে চোদ্দ হলে বিক্রি হবে। আর এটা এটা একই একই। এই যে এগুলো, এটা আরো কম না? কত এটা?
এটা বারো হলে বিক্রি হয়ে যাবে। দেখছেন, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা যারা বাইরে থেকে দেখছেন আমি একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি যে ন্যূনতম বকনা বাচ্চা পনেরোর উপরে নিতে হবে, আপনারা তাহলে নিয়ে নিতে পারবেন। আর আড়িয়া বাচ্চা বিশ হাজার উপরে, মানে বিশ থেকে পঁচিশ, আর বকনা হচ্ছে পনেরো থেকে বিশ। আর ছোট ছোট যেগুলো, এগুলো কিন্তু এখনো দুধ খায়।
গরু না
এই যে আমরা এই পাশে দেখছি এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে এখানে একটা দেখছি, এটা সম্ভবত দাম দর চলছে।
না,
কত বললেন ভাই? কত বললেন?
আঠারো হাজার বলছি।
আঠারো। আর ভাইয়া কত চাইলো? চব্বিশ। চব্বিশ আর আঠারো, এই যে আড়িয়া বাচ্চা চব্বিশ এবং আঠারো, দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আর এটা কত?
এখানেও একটা দাম দর শুরু হয়ে গেছে,
এটা চব্বিশ, এটা সাড়ে সতেরো দিই ভাই।
সাড়ে সতেরো বলছে,
হবে ভাই? কত হবে? বিশ ভাঙ্গি কত? দুই এক কথা। হ্যাঁ, দুই এক কথা। আঠারো দিব। আঠারো হবে?
আঠারো আর সাড়ে একুশ, বিশও হবে না না? এই যে দেখছেন এটা আড়িয়া বাচ্চা, আঠারো এবং সাড়ে একুশ দাম দর চলছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একদম সাড়ে একুশ আর আঠারো, আঠারো। আমরা একটু দেখানোর চেষ্টা, বিশ ভাঙিতে হয়। ভাই কি অবস্থা, কয়টা কিনলেন?
এটা এটা মাত্রা কিনছি নয়টা।
কার জন্য?
এই আমার ভাই আসছে কি রে ইয়া থেকে, নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। নয়টা কেনা হয়ে গেছে।
হ্যাঁ, নরসিংদী থেকে নয়টা কিনা অলরেডি হয়ে গেছে। আরেক ভাই আসে ব্রিজে যাচ্ছে না, বড় গরু নিবে।
ও আচ্ছা আচ্ছা, বড় করে নেবে।
হ্যাঁ,
তো কোনগুলা কিনছেন আসেন তো আমরা একটু দেখতে চাই। কোনগুলা কোনগুলা? এগুলা এগুলা?
হ্যাঁ,
ও এগুলা একটু বড়, এটা আরিয়া।
আরিয়া, এই যে
আচ্ছা আচ্ছা, এগুলো কত পড়ছে জোড়াটা?
এটা মনে কর পাঁচশো কমে এক লাখ।
পাঁচশো কম এক লাখ দুইটাই।
ভাই, হ্যাঁ, গরু ভালো, আগর
এটা কি দাঁতাল? দাঁতালো আগর দুইটাই পাঁচশো কম এক লাখ দুইটা, এই দুইটা।
আগর আগর।
আর কোনগুলা? আর কোনগুলা ভাই?
এই যে এগুলা হবে।
আর কোনগুলা? এগুলা? এগুলো বকনা, বকনা এটা আরিয়া।
না, এটা আরিয়া, এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়ছে ভাই?
এটা ভাই ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। তাহলে তো রেটটা সস্তায় মনে হচ্ছে।
হ্যাঁ,
ছত্রিশ হাজার পাঁচশো। আর আর এটা চৌত্রিশ, চৌত্রিশ হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো।
এই যে আমরা একটা দেখার চেষ্টা করি, চাম পাতলা, রেটটা তো কমে।
চাম পাতলা আছে ভাই, এটা আগর। এটা উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো আরিয়া, উনত্রিশ পাঁচশো।
আর
আর এগুলা এগুলা
এই জোড়াটা দিচ্ছে আটষট্টি। এইটা হচ্ছে কি বাচ্চাগুলো বাড়তির দিকে বুঝছি।
আটষট্টি, সবই আরিয়া, আরিয়া আটষট্টি হাজার।
হ্যাঁ, আরিয়া
এই যে জোড়াটা দেখছেন।
আরিয়া।
আর এগুলা এগুলা
আর এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। আর এগুলা ভাই ও এগুলাই মোটামুটি এগুলো কিনলেন। কার এগুলো কে কে নিল? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কোথা থেকে? নরসিংদী। ও আচ্ছা আচ্ছা, নয়টা নিলেন। তো কেমন মনে হলো রেটটা বলেন তো? আলহামদুলিল্লাহ। তা আপনাদের এলাকা থেকে এখানকার রেটের ডিফারেন্স কি মনে হয়?
আছে মোটামুটি ভালো
মোটামুটি আমাদের দেখলাম যে রেটটা রিজনেবল, সস্তাই মনে হলো আমাদের মনে হয়েছে। কিনে সন্তুষ্ট তো সবগুলোই কি আমাদের আহ কাউসার ভাই সহযোগিতা করলো? আচ্ছা আচ্ছা, কেমন মনে হলো ভাই?
খুব ভালো, বিশ্বাসী লোক।
আচ্ছা আচ্ছা, বিশ্বাসী লোক, সাথেই ছিলেন। তো কাউসার ভাই, তো আজকে কি অবস্থা, কেমন মনে হলো বাজার দর বলেন?
বাজার আমি সকালে গুলো গরুগুলো কিনছি, কালকে আমবাড়িতে দেখছি বাজারটা খুব মনে কর ছোট গরু বাজার খুব চিরাচিরি বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমি সকাল আটটার দিকে হাটে ঢুকে গেছি। হাটে ঢুকে যায় মোটামুটি ছয়টা গরু আগে কিনে নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেওয়ার পর তারপর দেখলাম বাজারে কি অবস্থা, দেখতেছি যে বাজারের পরিস্থিতি এখন একটু শিথিল, তখন বড় দুটা কিনছি।
ও আচ্ছা আচ্ছা, যখন বাজার রেটটা কম তখন বড় কিনলেন, আর প্রথমে ছোটগুলো কিনলেন।
হ্যাঁ বড় দুটা কিনছি, হ্যাঁ ছোটগুলা কিনছি।
আর এখন যে ছোটগুলো কিনতেছিলেন,
হ্যাঁ ছোটগুলো কিন্তু আর একটা মনে করে টাকা আছে ভাইয়ের কাছে, মনে পনেরো ষোলো হাজার টাকা আছে, ওই জন্য একটা আঠারো উনিশ হাজার টাকা নিতে যাচ্ছে, নিতে যাচ্ছে আর কি।
ও আর এর জন্য ছোট কিনবেন একটা আঠারো উনিশ হাজার। তাহলে মোটামুটি রিজনেবল রেট আছে মনে হচ্ছে।
হ্যাঁ ইনশাআল্লাহ নিতে রেট আছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ কেনাকাটার সাথে জড়িত।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
এই ভাইজানের সাথে আমার এক মাস ধরে কথা হয়।
এক মাস ধরে?
হ্যাঁ এক মাস ধরে কথা হয়,
আচ্ছা আচ্ছা, তাই নাকি? হ্যাঁ, তো আপনারা ভিডিও দেখে আসছেন নাকি?
এক মাস ধরে কথা। ভাই খুব ভালো।
তো ভিডিও রেটের সাথে বাস্তবিক রেটের কি অবস্থা বলেন তো? মিল আছে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আচ্ছা
গরুগুলো এখন
ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ। আমরা একটু দেখি, এই যে এই পাশে আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু আড়িয়া বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এগুলো ষাঁড় বাচ্চা, একটু দামে ধারণা দিচ্ছি। এ ভাই কি এই এই অবস্থা কেন গরুর? ভিজে গেছে। আচ্ছা আচ্ছা, আর এটা কত চাচ্ছেন? এটা বিক্রির দাম আঠারো পর্যন্ত বলে, উনিশে ছাড়বেন। ওইটা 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 এটা তো দুর্বল, অনেক দুর্বল, আপনার মতোই দুর্বল। এটা কত? এটা কত হলে ছাড়বেন? আঠারো, সাড়ে আঠারো। দেখছে এগুলো কিন্তু আড়িয়া বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে ভাইয়ের কাছে একটা দেখছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? বাইশ। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত হলে বিক্রি করা যায় ভাই? কত কত? বিশ। এই যে বিশ হলে বিক্রি করতে চাই। দেখছেন এই যে এগুলো ছোট ছোট বাচ্চা। এত বিড়ি খাইতে হয়, বিড়িটাই তো জীবনটা ধ্বংস করে দিবে তোমার। এটা কত চাচ্ছেন? এটা এটা আর কত হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, বাজার অনুযায়ী হবে না? ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। দেখছেন যে প্রচুর গ্যাঞ্জাম, এই গ্যাঞ্জামের মধ্যেও আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম।